ओंकार जन्म जय जय ओंकार जन्म।
ওম নমঃ আদ্যা ওই আদ্যাশক্তি মহামায়ার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের শুরু করছি আদ্যা মায়ের লীলা কথা। এই আদ্যা মায়ের লীলা কথা শ্রবণে মায়ের প্রতি আরও ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা আমাদের বাড়বে। তাই প্রত্যেকের উচিত এই আদ্যা মায়ের লীলা শ্রবণ করা। আদ্যা মা কখন কোন সময়ে মা দুর্গা রূপে অবতীর্ণ হয়েছিলেন সেই সম্পর্কে আজকের বর্ণনা করব। আদ্যা মা আদ্যাশক্তি মহামায়া, তিনি মহামায়া দুর্গা রূপে অবতীর্ণ হয়েছিলেন। এক সময় মহিষাসুর নামে এক অসুর ছিল। সেই মহিষাসুর অসংখ্য লক্ষ লক্ষ অসুর সৈন্য নিয়ে এক সময় স্বর্গরাজ্যে যুদ্ধ শুরু করলেন। সেই স্বর্গে দেবতারা সেই মহাবিক্রম অসুরের কাছে পরাজিত হলেন এবং সেই মহাপ্রতাপশালী মহিষাসুর দেবতাদেরকে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করলেন। তখন সেই দেবতারা মর্তে বিচরণ করতে লাগলেন। তারা সকলে মিলে ভগবান বিষ্ণুর কাছে এই যে মহিষাসুরের অত্যাচার সম্পর্কে বর্ণনা করছেন। ভগবান শিবের কাছে সেই অসুরের অত্যাচার সম্পর্কে বর্ণনা করছেন। তখন এই অসুরের অত্যাচারী অসুরের কথা শুনে বিষ্ণুর বদনমণ্ডল মানে মুখমণ্ডল ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। সেই বিষ্ণুর বদনমণ্ডল থেকে এক তেজময় জ্যোতি উৎপন্ন হলো। সেই সঙ্গে শিবের শরীর থেকেও এক তেজপুঞ্জ জ্যোতি উৎপন্ন হলো ব্রহ্মার শরীর থেকে। এইভাবে সেখানে সমস্ত দেবতাদের শরীর থেকে বরুণ দেব, যমদেব, সূর্যদেব, চন্দ্রদেব, সমস্ত দেবতাদের শরীরে থেকে সেই তেজজ্যোতি উৎপন্ন হয়ে ছড়িয়ে পড়ল এবং মহাকাশে ব্যক্ত হতে লাগলো। সেই জ্যোতি তীব্র সমস্ত দেবতাদের শরীর থেকে জ্যোতি একত্রিত হয়ে সেই এই মাতা দুর্গা রূপ ধারণ করলেন। আদ্যা শক্তি আদ্যা মা দুর্গা রূপে প্রকটিত হলেন। সমস্ত মুনি ঋষি দেবতারা সেই মা দুর্গার চরণে প্রণাম জানিয়ে নিবেদন করলো, মা গো, এই যে যে অসুরের অত্যাচারে অত্যাচারিত, তুমি এই মহিষাসুরের হাত থেকে আমাদের রক্ষা করো। তখন সেই মাতা সেই ভয়ঙ্কর এবং তেজময় রূপ, মহাকাশ উচ্চ সেই বিশাল মায়ের সেই চেহারা বদনমণ্ডল এবং সারা পৃথিবী তার চরণে কেঁপে উঠছে। অসুররা জানতে পেরে সেখানে ছুটে আসলো। মহিষাসুর এসে বলতে লাগলো, এ কি হচ্ছে, এ কি হচ্ছে? তখন সেইখানে সেই মহিষাসুর লক্ষ লক্ষ সমস্ত অসুর নিয়ে সেই মা দুর্গাকে আক্রমণ করলো। যুদ্ধ হলো সেই মা দুর্গার সঙ্গে। তখন মা দুর্গা বীর বিক্রমে সেই অসুরের সঙ্গে যুদ্ধ করতে শুরু করলো। নিঃশ্বাস প্রশ্বাস রয়েছে খুব জোরে। সেই মাতা দুর্গার নিঃশ্বাস প্রশ্বাস থেকে লক্ষ লক্ষ দেব সৈন্য উৎপন্ন হলো। সেই দেব সৈন্যরা সেই মহিষাসুরের সৈন্যদের সঙ্গে যুদ্ধ করতে শুরু করলো। এইভাবে যুদ্ধ, প্রচণ্ড যুদ্ধে এক সময় মহিষাসুর পরাজিত হলো। সেই যে মহিষাসুরকে মা পরাজিত করলেন, সেই দেবতাদেরকে আবার দেবরাজ্যে প্রতিষ্ঠিত করলেন। সমস্ত দেবতারা সেই মাতা দুর্গার আরাধনা করলেন। সেই জন্যই এই শারদীয়া দুর্গাপূজার প্রচলন। মহিষাসুরকে কেন আমরা, সেই তো কোন কালে সেই মহিষাসুরের সঙ্গে যুদ্ধ হয়েছে, এখন সেই রূপটা আমরা কেন বন্দনা করব? সেই মহিষাসুর, সেই যে অসুরের অত্যাচার আমাদের মধ্যে আজও চলছে। সেই মহিষাসুর যেমন আমাদের এই পৃথিবীতে এখনও মানুষের মধ্যে সেই মহিষাসুর আছে এবং সমস্ত অসুর সূক্ষ্মে আসুরিক শক্তি এই মানুষের দেহের মধ্যেও থাকে। আমাদের এই যে দেহটি, এই দেহটাও সেই দেবাসুর সংগ্রামের যে রণভূমি, এই সূক্ষ্মে এই দেহটাও সেই রণভূমি। আমাদের মধ্যে সেই অসুরের গুণগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, হিংসা, দ্বেষ, নিষ্ঠুরতা, এই সমস্ত হচ্ছে আমাদের সেই অসুরের গুণগুলো। অসুর তখন মহিষাসুর বধ হলে কি হবে, সূক্ষ্মে এই মানব দেহে সেই অসুরগুলো বসবাস করে। তাই আমাদের দেহে দেবতারাও সমস্ত আছে, স্বর্গরাজ্যে যে সমস্ত দেবতা আছে, সূক্ষ্মে এই মানব দেহের মধ্যেও সেই দেবতারা আছে। সত্য, দয়া, ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, ভক্তি এবং সদ্গুণ, আরও আছে অনেক সদ্গুণ যেগুলোকে দৈবী গুণ বলা হয়, সেই দেবতারা সূক্ষ্মে আমাদের দেহের মধ্যে বিরাজ করছে। কিন্তু আমাদের এই দেহের মধ্যেই যখন অসুরের রূপগুলো প্রকট হয়ে ওঠে, যেমন সুখভোগ আকাঙ্ক্ষা, হিংসা, দ্বেষ, বিষয় লোভ, এই সমস্ত যখন নিষ্ঠুরতা, হিংসা, এগুলো যখন থাকে, তখন আমাদের মধ্যে দেবতারা আর বসবাস করতে পারে না এই অসুরের সঙ্গে। দৈবী গুণগুলো তখন চাপা পড়ে যায়, বিতাড়িত হয়। তখন আমাদের মধ্যে থেকে দৈবী গুণ চলে গেলে তখন আসুরিক গুণগুলো আরও প্রবল হয়ে ওঠে। প্রথমে আমরা এই আসুরের গুণগুলোকে আমরা আনন্দের খনি ভেবে তাদের মধ্যে নিমজ্জিত হয়ে থাকি, যখন বুঝতে পারি দৈবগুণ ছাড়া আমাদের জীবন একদম অতিষ্ঠত, আমরা তো মানব শরীর, আমরা তো সেই আদ্যাশক্তি মহামায়ার সন্তান, মহামায়া থেকে বিচ্যুত হয়ে দূরে আসুরিক গুণগুলোর মধ্যে নিমজ্জিত হয়ে অবশেষে আমরা যখন নিজেদেরকে অসুরের অত্যাচারে অত্যাচারিত বলে অনুভব করি, এই যে আমাদের মধ্যে প্রবল কাম বাসনা, আমাদের মধ্যে লোভ, বিষয় বাসনা, সুখভোগ আকাঙ্ক্ষা, এই আসুরিক অত্যাচার যখন বেড়ে যায়, তখন দৈবী গুণ শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, দয়া, ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা এবং মন শান্ত পবিত্রতা, এগুলো সব নষ্ট হয়ে যায়। তখন এইগুলোই আমাদের জীবনে একমাত্র শান্তি এবং এইগুলোই মনকে পবিত্রতায় ভরিয়ে ওঠে, ঈশ্বরীয় ভাব এবং সেই তন্ময় ঈশ্বরের চরণে তন্ময়তা ভাব এবং সেই যে দৈবী যে এক অমৃত আস্বাদ, দৈব কৃপা, দৈব দর্শন, এগুলো যখন আমরা এগুলো থেকে বঞ্চিত হয়ে যাই, এইগুলোই আমাদের একমাত্র সুখ শান্তি এবং মনুষ্য জীবনে একমাত্র উদ্দেশ্য ঈশ্বর লাভ। যখন আমরা তা বুঝতে পারি, তখন এই অসুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করি। তখন আদ্যাশক্তি মহামায়া আমাদের মধ্যে দুর্গা রূপে প্রকটিত হয়ে এই অসুরের নিধনের ব্যবস্থা করেন। তাই তো আমরা এই শারদীয়া দুর্গা পূজার দিনে আদ্যাশক্তি মহামায়াকে দুর্গা রূপে আরাধনা করব। আমাদের মধ্যে এই অসুরগুলোকে যেন তিনি বিতাড়িত করেন, সেই অসুরকে নিধন করে, অসুরগুলো এই যে আমাদের মধ্যে কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ, এই অসুরগুলোকে আমরা যেন পরাজিত করে আমরা দেবরাজ্য প্রতিষ্ঠিত করতে পারি আমাদের মধ্যে, এবং তবেই আমাদের জীবনের সার্থক হবে। তখন আমরা আমাদের মধ্যে আদ্যা শক্তি মহামায়াকে অনুভব করতে পারবো। এই দেহকে বলা হয় লোক। এই লোকে আছে যেমন পাতাল, স্বর্গ, মর্ত সবই এর মধ্যে আছে। তাই অসুরদেরকে পাতালে পাঠিয়ে দিয়ে আমরা যেন দেবতাদের বসবাস করতে পারি, দেবতাদেরকে আহ্বান করতে পারি, তখন আমাদের মধ্যেই সেই আনন্দ জ্যোতি উদ্ভাসিত হবে। আমাদের ভিতরেই তো আছে সেই আত্মজ্যোতি, আদ্যামা, আদ্যাশক্তি মহামায়া আমাদের মন, বুদ্ধি, প্রজ্ঞা ক্ষেত্রে তিনি প্রতিষ্ঠিত হবেন। তখন আমাদের মধ্যেই সেই আদ্যামায়ের উৎপত্তি হবে। সেই তেজময় জ্যোতিপূর্ণ আমাদের যত দৈবী গুণগুলো আছে একত্রিত হয়ে আমাদের প্রজ্ঞা ক্ষেত্রে উৎপত্তি হবে। আদ্যা মাতা দুর্গা রূপে তিনি অবতীর্ণ হবেন। আমাদের দিব্য দৃষ্টি, আমাদের প্রজ্ঞা দৃষ্টি দ্বারা আমরা সেই আদ্যাশক্তি মহামায়াকে দুর্গা রূপে দর্শন করে ধন্য হব। জাগতিক রূপে আমরা মাতা দুর্গাকে যেমন প্রতিষ্ঠা করি, আমাদের অন্তরে সেই মাতা দুর্গাকে দর্শন করে আমরা ধন্য হতে পারবো।
আসছে সেই শারদীয়া দুর্গাপূজায় আমরা এই সমস্ত আসুরিক ভাবকে দমন করে আমরা যেন দৈবী ভাবকে জাগিয়ে আমরা যেন সেই চিন্ময়ী দুর্গা মাতাকে আমাদের মধ্যে প্রতিষ্ঠা করতে পারি। জয় আদ্যামা। আজকের আরেকটা কথা, আরেকটা নিবেদন আপনাদের কাছে রাখবো। দক্ষিণেশ্বরে আদ্যাপীঠের শাখা এই বীরভূমে, এই বিশ্বভারতী আমবাগানের পাশে এই মনোরম স্থানে আদ্যা মায়ের মন্দির, নির্জনে এইখানে আদ্যা মায়ের মন্দির বড়ই আনন্দদায়ক এবং বড়ই মনোরম। এইখানে আদ্যা মায়ের মন্দিরের সেবা পূজা একরকম চলছে। এখানে ভক্ত লোকজনের খুব অভাব, লোকজন খুব কম। দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে যেমন প্রচুর ভিড়, কিন্তু এখানে নির্জনে আদ্যামা মায়ের কৃপাতেই এই আদ্যা মায়ের মন্দির এই বীরভূমে বিশ্বভারতী আমবাগানের পাশে নির্জন জায়গায় মনোরম স্থানে মা এখানে বসবাস করছেন মায়ের সেবা পূজার জন্য। তাই আমি নিবেদন করব, এখানে ভক্ত লোকজন কম, কালেকশান কম, পয়সা কড়ি কম, তাই ভক্তরা মাসে মাসে এই মায়ের সেবা পূজা যাতে ভালোভাবে আমরা চালাতে পারি, মাসে মাসে একটা সামান্য অর্থ যদি দান করেন, আমরা মাসে 100 টাকা করে দান নিয়ে আমরা অনেক বাইরে আমরা সদস্য করেছি। মান্থলি 100 টাকা করে চাঁদা যারা প্রতি মাসে পাঠিয়ে দেন এই মায়ের সেবা পূজা চালানোর জন্য, কারণ এখানে লোক সমাগম কম, দক্ষিণা দান কম। তাই যদি আপনাদের সম্ভব হয় এইখানে ডিসক্রিপশানে এখানকার অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবো। সেই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে, ফোন নাম্বারের মাধ্যমে আপনারা টাকা পাঠাতে পারবেন এই মায়ের সেবা পূজা চালানোর জন্য। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।